বিকেল বিকেল রান্না বান্না করে ঠিক সন্ধ্যাবেলা রেডি হয়ে পড়েছি তিনজনে মিলে। সামনেই আমাদের খাদি মেলা বসেছে, কালকে বসেছে, তো আজকে আমরা বেরিয়ে পড়েছি তিনজনে খাদি মেলা দেখতে যাব। এটা রাজবাড়ির মাঠে হচ্ছে খাদি মেলাটা।
বলে।
আর কিছুদিন আগেই কুটির শিল্প মেলা হয়ে গেল। তো এই যে এসেই দেখো গেটে দেখলাম যে অনেক কিছু জয়নগরের মোয়া থেকে শুরু করে এখানে বিভিন্ন ধরনের জামা কাপড় আর অনেক ধরনের হাতের কাজের জিনিসও পাওয়া যাচ্ছে। গত বছরও হয়েছিল খাদি মেলাটা, কিন্তু আসিনি। ভাবলাম সেই তো তাঁত বস্ত্র মেলার মতোই হয়তো হবে, তো সেই কারণে আসিনি। কিন্তু আমরা আমার বোনেরা এসেছিলো এখানে, বললো যে হাতের কাজের খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। তো আমি সেই কারণেই বিশেষ করে এলাম, দেখি যে কী ধরনের জিনিসপত্র, ঘর সাজানো জিনিস কিছু পাওয়া যায় কি না। আর জামা কাপড় কেনার কোনো আগ্রহ ছিল না, কিংবা শাড়ি টাড়ি কেনার কোনো ইচ্ছেই ছিল না। কেন কিছুদিন আগেই বিশেষ করে পুজোর সময় অনেকগুলো শাড়ি কিনেছি, আর শাড়ি তো বেশি পরাই হয় না, তাই সারা বছরই শাড়িগুলো ওই ওয়ার্ড্রোব বন্দি হয়ে থাকে। আমি ভেবেছিলাম খাদি মেলা মানে শুধু খাদিরই জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু না, এখানে বিভিন্ন ধরনের খাদির জিনিস যেমন আছে, বিভিন্ন ধরনের সিল্ক থেকে তাঁত থেকে অনেক কিছু, যত রকমের মোট কথা জামা কাপড় হয় সব কিছুই পাওয়া যাচ্ছে। কাঁথা স্টিচও আছে, সুতো সব কিছুই আছে। আর একদিক থেকে দেখে অবাক হলাম যে কাশ্মীরের শাল, কাশ্মীরের কুর্তি সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এখানে। তাঁত বস্ত্র মেলার থেকেও এই মেলাটা অনেকটাই বড়। তো দেখো আমরা সব ঘুরে ঘুরে দেখছি, এই যে শাড়ি টাড়ি যেগুলো আমরা অনলাইনে দেখে থাকি সে ধরনের শাড়িগুলোও দেখতে পেলাম। কাল যেহেতু মেলাটা বসেছে তাই এখনও লোকজনের সেরকম ভিড়ভাট্টা নেই, একেবারেই ফাঁকা ফাঁকা। আর দেখো এই দিকে দেখো একটা কাঠের দোকান দেখতে পেলাম, কাঠের বিভিন্ন ধরনের জিনিসপত্র। আমার ছেলে তো ঢুকে গিয়ে আগেই ঘাঁটাঘাঁটি শুরু করে দিয়েছে। ওর এই এক রোগ, গিয়ে দোকানে চুপ করে থাকতে পারে না, জিনিসপত্র ঘাঁটাঘাঁটি করতে থাকে। আর এই দেখো কাশ্মীরের সেই দোকানটা, সেই যে দোকানে দেখো অনেক কিছু কাশ্মীরের জিনিসগুলো, কুর্তিগুলো খুব সুন্দর সুন্দর এনেছে, কিন্তু দামটাও খুব সুন্দর। কুর্তিগুলো বলছে আড়াই হাজার টাকা করে কুর্তি পিসগুলো। তো আমি আর বেশি করে দেখলাম না, জানি পছন্দ হয়ে গেলে আবার মুশকিল আছে, তাই এই দোকান থেকে তাড়াতাড়ি চলে এলাম এখানটায়। এখানটায় এসে চোখটা আটকে গেল, কি সুন্দর সুন্দর পেঁচাগুলো দেখো। পেঁচাগুলো দেখে চোখ ফেরাতে আর পারছি না। তো ভাবলাম যে দুটো তিনটে পেঁচা কিনে নিয়ে যাব। তো দাম জিজ্ঞেস করতে বললো, দামটা বেশ ভালোই বলছে। আমি ভাবলাম যে আরেকটু ঘুরে আসি, তারপরে যাওয়ার সময় কিনে নিয়ে যাবো। আর এখানে দেখো সুতো তৈরি হচ্ছে, কী দিয়ে সুতো তৈরি হচ্ছে সেটা তো বুঝতে পারলাম না, নিশ্চয়ই তুলো দিয়ে সুতো তৈরি হচ্ছে। আর এখানে হচ্ছে পুতুল নাচ, তো অনেকেই দেখছি পুতুল নাচ দেখছে। পুতুল নাচের কাছে দাঁড়ালাম না, এদিকে চলে এলাম। এখানে দেখো হাতের কত জিনিস, কাঠের তৈরি, বিভিন্ন মাটির তৈরি, তার উপরে কি সুন্দর সুন্দর ডিজাইন করা, খুব ভালো লাগছিল জিনিসগুলো দেখে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর দাম টামগুলো জিজ্ঞেস করলাম যে আজ না হোক কাল, অন্তত কাল কি অন্য দিন এসে কিনে নিয়ে যাব। তো আর এদিকে দেখলাম মাদুরও বিক্রি হচ্ছে। আর এই দেখো কি সুন্দর সুন্দর ট্রেগুলো, ট্রেগুলোর ডিজাইনগুলো এত সুন্দর লাগছিল যেন চোখ ফেরানো যাচ্ছিল না। আর এখানে কত ধরনের গয়না, যে ধরনের গয়নাগুলো আমি সাধারণত পরি না, কারণ আমাকে মানায় না বলে। অনেকেই দেখছি কিনছে, আর এগুলো পরলেও বেশ ভালো লাগে, এক একজনকে খুব সুন্দর লাগে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর কাপের ডিজাইনগুলো, কাপের গায়ে কি সুন্দর ধরনের ছবিগুলো আঁকা। এই যে ভদ্রমহিলা ছবিগুলো আঁকছে। আর বিভিন্ন ধরনের কুর্তি, তারপরে ছেলেদের অনেক জামা কাপড়ের ওপর এই ডিজাইনগুলো তৈরি করা হচ্ছে, এখানে বসে বসে তৈরি করছে। তো এই দেখো খুব সুন্দর লাগছে। জলের বোতলগুলো দেখো কি সুন্দর, মাটির ছোট ছোট বোধহয় এগুলো টব টাইপের কিছু কিংবা ফুলদানি, আমি ঠিক বুঝতে পারলাম না। দেখলাম বেশ ভালো লাগছে, তো দামও বেশ বলছে। আর দেখো এদিকে চলে এলাম, এখানে আবার শুরু হয়েছে বাঁশের কাজ, বাঁশ দিয়েই তৈরি করা হচ্ছে, ইনস্ট্যান্ট তৈরি করে দিচ্ছে। আর এদিকে দেখো নাগরার মতো কিছু জুতো টুতো, জুতোরও দোকান বেরিয়েছে। তো আর অনেক ধরনের ব্যাগও বেরিয়েছে, লেদার, পিওর লেদার কিংবা শান্তিনিকেতনের যে লেদারগুলো হয় সেগুলোও দেখতে পেলাম, নিয়ে নিয়েছি। আর এই দেখো আসার সময় পেঁচা দুটো কিনে নিয়ে এলাম। আর এখানে দেখো।